আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। তো আমরা বিগত 3-4 বছর ধরে আমরা ডিম ফোটানো মেশিনের উপরে কাজ করছি, যে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু ডিম ফোটানো যে মেশিন, যেটা incubator বলে, সেটা ম্যানুয়াল হোক, অটোমেটিক হোক, সেমি অটোমেটিক হোক, আমরা কিন্তু সেগুলো বানিয়ে থাকি। তো অনেকে সেটা জানে না, আমাদের কাছে কিন্তু সেরকম কোনো প্রতিবেদনও দেওয়া ছিল না, যে কারণে আজকের প্রতিবেদন আমরা যে মেশিনগুলো তৈরি করব সেগুলোর প্রতিটারই আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। যারা এই ব্যবসায় নতুন আসতে চান, আমাদের মেশিনের কোয়ালিটি, বিভিন্ন লোক ডিম ফোটানো মেশিন তৈরি করে, হ্যাচারি তৈরি করে, যার যার আলাদা আলাদা পদ্ধতি আছে। তো আমরা বিগত 9 বছর ধরে নিজস্ব হ্যাচারি চালাচ্ছি, আপনারা সবাই আমাদেরকে চেনেন, আমাদের কাছে হয়তো অনেকে বাচ্চাও নিয়েছেন। তো আমাদের নিজস্ব যে মেশিন, এই মেশিনে আমরা কিন্তু যে 9 বছর ধরে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করছি কিংবা বাচ্চা তুলছি আমাদের নিজস্ব তৈরি মেশিনে। তো এতদিনের এক্সপিরিয়েন্স যেটা আছে সেটার উপরে বেস করে আমরা কিন্তু ম্যানুয়াল মেশিন হোক, অটোমেটিক মেশিন হোক, সেমি অটোমেটিক হোক, অথবা যদি 200-300 ডিমেরও যদি মেশিন পাওয়া যায়, সেগুলো কিন্তু আমরা বিক্রি করার চেষ্টা করছি। যাদের লাগছে তাদের কিন্তু আমরা মালগুলো কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি। তো কীভাবে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তো ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের একটা অফিস আছে গাংনাপুর, রানাঘাট গাংনাপুরে অফিস। আর আমাদের যেটা ফার্ম, হ্যাচারির মেশিন, সেগুলো হলো সব কিছু আমাদের কিন্তু অনন্তপুর। তো যদি আমাদের কাছ থেকে মেশিন নেন, আপনারা কেমন কেমন ফ্যাসিলিটি পাবেন সেগুলো আপনাদের জানাবো। এছাড়াও আমাদের কাছে এখন একটা 1500 ডিমের সেমি অটোমেটিক একটা মেশিন তৈরি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো যে আমরা কি কি দিয়ে থাকি। যেহেতু আপনারা যদি কারো দরকার পড়ে আপনারা যদি ফোন করেন, তো আপনাদের নিশ্চয়ই দাম দেখলে তো হবে না, আপনাদের কোয়ালিটি দেখতে হবে, কিভাবে তৈরি করা হচ্ছে, কি কি ফেসিলিটি দেওয়া হচ্ছে, সেইগুলোর উপরে নির্ভর করে কিন্তু মেশিনের দাম নির্ধারণ হয়। তো আসেন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সেমি অটোমেটিক। এই সেমি অটোমেটিকে এই যে XM18 double সার্কিটের controller, যেটা মার্কেট ভ্যালু এখন কিন্তু 3400 টাকা আছে, এটা 3400 টাকা রেট আছে মার্কেট ভ্যালু। দেখেন এখানে যে ফ্যানগুলো দেওয়া হয়, অনেকে দেয় কয়েল বাদিয়ে দিয়ে দেয়, কিন্তু এগুলো কয়েল না। কিন্তু এই যে ফ্যানগুলো দেওয়া আছে দেখেন, দুটো ফ্যানই দেওয়া আছে। এই দুটোই হলো যেটা রান্নাঘর হোক কিংবা কারখানা হোক অথবা দোকানের যেগুলো অ্যাডজাস্টেড যে ফ্যানগুলো আছে, নামি দামি কোম্পানির যে অ্যাডজাস্টেড ফ্যানগুলো আছে, সেই অ্যাডজাস্টেড ফ্যান কিন্তু লাগানো। এছাড়াও অ্যাডজাস্টেড ফ্যানের যে আপনার বাতাসটা কতটা কন্ট্রোলে আসবে, নিজের কন্ট্রোল যেমন দরকার তেমন ব্যবহার করতে পারবেন, তার জন্য কিন্তু আমরা এখানে রেগুলেটর সিস্টেম করে দিয়েছি। আর এটা হলো ফগারের লাইন, এখনও ফগার এখানে লাগাইনি, এটা নতুন মেশিন, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আমাদের এটা টেস্ট চলছে। হ্যাঁ, তার জন্য এই দেখেন তার টারগুলো ঝুলছে, এইগুলো এটা টেস্ট চলছে। এটা হলো ফগারের কট। ফগারের কটটা উপরে দেওয়ার কারণ কি, বাই চান্স যদি কারো হাত টাত পড়ে শর্ট লাগার সম্ভাবনা আছে, এর জন্য কিন্তু ফগারের যেই 5 পিনটা এরকম জায়গায় দিয়েছি, এখানে কিন্তু ফগার লাগানোর ব্যবস্থা আছে। এছাড়াও এখানে আপনারা যদি বলেন এটা হিটার করে দিতে, হিটার সিস্টেম, তো 500 ওয়াট হোক 200 ওয়াট হোক আমরা কিন্তু হিটার করে দেওয়ার ব্যবস্থা আছে। এরকম জায়গায় তাহলে আমরা হিটার লাগিয়ে দেবো। আর যদি বলেন যে বাল্বে করে দিতে, তো আমরা বাল্ব করে দেবো। এটা হলো 1500 ডিমের, 1500 ডিমের বাল্বের লাইন কটা করা আছে, 6টা করা আছে। গরমকালে আপনি দুটো জ্বালিয়েও চালাতে পারেন, তাহলে কারেন্ট বিল কম উঠবে। আবার যদি শীতকালে দুটোতে হবে না অবশ্যই, সেই টাইমে আপনি 5টাও দিতে পারেন, 6টাও দিতে পারেন। গরমকালে আপনি যদি মনে করেন একটা 200 ওয়াট লাগিয়ে রেখে দেবেন, একটাই কিন্তু আপনার কিন্তু কন্ট্রোলারটা কিন্তু পুরো ব্যাকআপ দিয়ে দেবেন। আর দেখেন বডিটা, দেখেন বডিটা এখানে হাফ ইঞ্চি প্লাইয়ের ওপরে ভালো কোয়ালিটির প্লাই দিয়েছি হাফ ইঞ্চির, তার উপরে কিন্তু দেখেন থার্মোকল দেওয়া আছে। এখানে খেয়াল করলে বুঝতে পারবেন থার্মোকল দেওয়া আছে, তারপরে অ্যালুমিনিয়াম শিট দেওয়া আছে। আবার এইদিকে যদি দেখেন এখানে আবার কি করা আছে, সানমাইকার লাগানো আছে। তো এটা যতটা মোটা হবে এর তাপ ধারণ ক্ষমতা কিন্তু বেশি হবে। একটা কথা আছে যে যত ভালো আপনি বডিটা তৈরি করতে পারবেন ইনকিউবেটারের, তার কিন্তু তাপ ধারণ ক্ষমতা ততটা বেশি। কারণ কি, এখন ঝড় বৃষ্টির সময় বাই চান্স যদি আপনাদের বাড়ি কারেন্ট না থাকে, বেশিরভাগই মানুষেরই গ্রামে বাড়ি, তো ঝড় বৃষ্টি হলো কারেন্ট চলে গেল, তো একটা ব্যাকআপ, একটা 6 ঘন্টা 5 ঘন্টা কারেন্ট চলে যাবে, তার জন্য তো আর জেনারেটর ভাড়া করে আনা সম্ভব না। তো যদি একটা মেশিনের বডি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু জেনারেটরের দরকার পড়ে না। যে কারণে সবসময়ের জন্য মেশিন কিনতে হবে কি বডি দেখে কিনতে হবে, যে বডিটা কতটা চওড়া আছে, কি কি তার স্টেপ আছে, যাতে 4-5 ঘন্টা যেন ডিমের টেম্পারেচার আপনার 37 থেকে 35 কিংবা 33-এর মধ্যে কিন্তু টেম্পারেচারটা যেন থাকে, কারেন্ট চলে গেলেও সে ব্যবস্থা কিন্তু আপনার 5-6 ঘন্টার ব্যাকআপে বডিটা তৈরি করে দিতে হবে। তো সেরকম বডি তৈরি করে দিয়ে আমরা কিন্তু এই ম্যানুয়ালটা তৈরি করেছি। এছাড়াও দেখেন এখানে আছে, এদিকে যদি দেখতে হয় দেখেন এটা আছে ওভারহিটের দুটো ফ্যান দেওয়া আছে, এসি ভোল্টের দুটো ফ্যান, ওভারহিট যেটা বের করে দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয় এসি ফ্যান, এই যে একটা আছে, এখানে একটা আছে। হ্যাঁ, এটা ওভার টেম্পারেচার, যখন গরমকালে বাইরে টেম্পারেচারই 40-এর উপরে উঠে যায় তখন কিন্তু মেশিনে কন্ট্রোল করতে পারে না। সেক্ষেত্রে কী হয়, একটা ওভারহিটের ফ্যান দিলে কিন্তু কাজ হয় না। যে কারণে এখানে কিন্তু দেখেন এই ডিমের সোজাসুজি উপরে কিন্তু ডবল ওভার হিটের ফ্যান কিন্তু লাগিয়ে দেওয়া আছে। তারপরে দেখেন নিচে দেখেন ট্রেনের ডিস্টেন্সটা আমরা এমনভাবে রেখেছি, দেখেন এখানে গ্যাপ রেখেছি, এখানে দেখেন গ্যাপ আছে। গ্যাপটা রাখার কারণ কি, যখন শীত পড়বে তখন আপনি খেয়াল করে দেখবেন এই ধারের যে ডিমগুলো থাকে না সেগুলো ঠান্ডা হয়ে যায়, সে কারণে হ্যাচিং রেট খারাপ দেয়। তো সে কারণে কি হয়, কমপক্ষে 4 আঙুল কিংবা 6 ইঞ্চি, 6 ইঞ্চি কিন্তু ডিফারেন্স করে ট্রেটা কিন্তু ভিতরে রাখতে হবে, নাই কিন্তু ডিমের টেম্পারেচারটা সবসময়ের জন্য সমান থাকবে না সব জায়গায়। আর এছাড়াও দেখেন এর গ্যাপটা, অনেকে আছে কি ঘন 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 গ্যাপ লাগিয়ে দেয় যেন অল্প জায়গার মধ্যে অল্প খরচে অনেক ডিম বসানো যায়। কিন্তু দেখেন প্রতিবার যদি ডিম বের করতে হয় তাহলে কিন্তু আপনি এইরকমভাবে টেনে টেনে বের করতে হবে, তাই না? এইভাবে টেনে টেনে বের করে ঘুরিয়ে আবার সেট করে দেওয়া দিনে 3বার 4বার সম্ভব না। এ কারণে কি করেছি আমরা, এখানে এমন একটা ডিফারেন্স দিয়েছি, দেখেন এখানে এমন একটা 4 ইঞ্চি 5 ইঞ্চি ডিফারেন্স দিয়েছি যাতে আপনি হাত দিয়ে আপনি কিন্তু ডিমটা ঘোরাতে পারছেন, এইভাবে কিন্তু ডিমটা ঘোরাতে পারছেন। সে কারণে কি হচ্ছে, আপনার কিন্তু এটা বের করতে হচ্ছে না, বের করা কিন্তু একটা ঝামেলা, তো এটা কিন্তু বের করা হচ্ছে না। এর জন্য কি হচ্ছে, আপনার খাটনি কম হবে, সময়ও নষ্ট কম হবে। হ্যাঁ, আর যখন আপনি ডিম এভাবে টেনে বের করবেন তখন কিন্তু ডিমটা নাড়া লেগে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে যখন টেনে বের করবেন ডিমটা নাড়া লেগে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যদি এইভাবে এই স্পেসটা যদি পান তাহলে কিন্তু এখানে রেখেই কিন্তু আপনি ডিমটা ঘোরাতে পারবেন। তো এই যে হলো সিস্টেম। আর এখানে নেট লাগিয়ে দিয়েছি যাতে বাই চান্স কোনো সময় যেন ভুল করে ওইদিকে হাতটার যেন না চলে যায়, তার জন্য কিন্তু এখানে নেটের একটা সিস্টেম করে দিয়েছি যে ওইটা পার্টিশনটা আলাদা, এই পার্টিশনটা আলাদা। এই পার্টিশনটা সবসময় সেফলি হবে, কারণ এমন এমন সময় আছে যে বাড়িতে বাড়ির মহিলারা আছে অথবা বাড়ির কেউ বাচ্চা ছেলেরাও দেখা গেলো এসে ডিমটা ঘুরিয়ে দিল, এটা কিন্তু পারবে। কিন্তু যদি ফ্যান ট্যানগুলো থাকে আপনি কি নিশ্চিতভাবে তো আপনি সেটা করতে পারবেন না, তখন ভয় থাকবে কি বাই চান্স আর হাত কারো ঢুকে গেল, হাত কেটে যাবে, হ্যাঁ কোনো রকমভাবে ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই পার্টিশনটা যদি আলাদা থাকে তাহলে কিন্তু যে বাড়ির মহিলারা হোক বাচ্চারা হোক কিন্তু এই ডিমটা কিন্তু ঘুরিয়ে দিতে পারবে। এ কারণে কিন্তু এই সিস্টেমটা করেছি। আর বডি সেম সব কিছু দেখেন একই, বডির কভার টভারগুলো সব এক। এখানে এখনও কাঁচটা লাগানো হয়নি, এখানে কাঁচটা লাগানো থাকবে। হ্যাঁ, এই কাঁচটা লাগানোর কারণ হলো ভিতরে লাইট জ্বলছে কি জ্বলছে না আপনি তো বুঝতে পারবেন না, এর জন্য এখানে কাঁচটা লাগানো থাকলে ভিতরে কি হালচাল হচ্ছে, ভিতরে কি বাচ্চা বেরোচ্ছে কি বেরোচ্ছে না, বাচ্চার অবস্থান, সেটা কিন্তু আপনি বাইরে থেকে বুঝতে পারবেন। তো এই হলো পুরো ভিডিও। তো আমরা অনেক দিন ধরে কাজ করি কিন্তু আমরা প্রফেশনালভাবে কাজ করি না। তো কারণ আমাদের বাচ্চার ব্যবসা আছে, আমাদের নিজস্ব প্রায় 4টে হ্যাচারি আমাদের রানিং আছে এখন। আপনারা অবশ্যই জানেন 4টে হ্যাচারি রানিং আছে এবং আমরা বিভিন্ন ম্যাশের ডিলারশিপ আছে আমাদের, ম্যাশের দোকান আছে আমাদের। তো আমাদের টোটাল ইউনিটটাই কাজ করে। তো এখন আমাদের প্রায় কন্টিনিউ অর্ডার আসছে। এবার অর্ডার আসার কারণে আমাদের টোটাল সেট আপই আমাদের রেডি করতে হচ্ছে। তো যদি আপনাদের 1500 হোক, 1000 হোক, 500 হোক, 200 হোক, অথবা অটোমেটিক যদি আপনাদের 500 থেকে 1000-এর মধ্যে যদি আপনাদের কিংবা 5000 10,000-এরও যদি অটোমেটিক মেশিন লাগে, তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ঠিকানা নদিয়া রানাঘাটের গাংনাপুরে আমাদের দোকান, আর বাড়ি অনন্তপুর। তো আপনারা এসে আপনারা ভিজিট করতে পারেন এবং ভিজিট করেও কিনতে পারেন। আমরা শুধু মেশিনের কারখানা করেছি কিংবা মেশিন তৈরি করছি শুধু সেটুকু না, কিন্তু আমরা বাচ্চা বিক্রি করি নিজেরা 9 বছর ধরে মেশিন থেকে বাচ্চা উৎপাদন করছি এবং সেটা বিভিন্ন ফার্মে দিচ্ছি। আবার রেডি হয়ে যাওয়ার পরে সেই ফার্ম থেকে আমরা কিন্তু আবার রেডি মালটা কিনে নিচ্ছি। তো তার মধ্যে যদি আমাদের এটাও চলে, খারাপ কিসের? আর আমরা যে কোয়ালিটি দেবো এটা যে সে অত সহজে দিতে পারবে না। আমরা যে রেটে দেবো এই রেটে কিন্তু যে সে দিতে পারবে না। তো যদি আপনাদের কোনো কেউ ইন্টারেস্টেড থাকেন যে আপনারা ছোটো বাড়ি ছোটো করে মেশিন তৈরি করবেন, যে 200, 300, 500, 1000, 1200, 2000, 3000, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়ে থাকি। যদি 500-র মেশিন লাগে, যে দীঘায় লাগবে কিংবা শিলিগুড়ি, কুচবিহার, আমরা কিন্তু 500-র মেশিন হোক, 1000-এর মেশিন হোক, আমরা পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। এছাড়াও যদি বিহার, উড়িষ্যাও লাগে কিংবা আসামেও লাগে, আমরা কিন্তু পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ দিতে হবে আপনাদের, কিন্তু পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। 700 কেজি পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো। 700 কেজি যদি মালের ওজন 700 কেজিও হয়, আমরা তাও পাঠিয়ে দিতে পারবো। সেটা কেজি হিসাবে দাম হবে যে এত টাকা লাগবে ওখানে পৌঁছাতে, ব্যাস আমরা পৌঁছে দিয়ে দিতে পারবো। তো আপনারা এসে ভিজিট করে আপনারা কিন্তু নিতে পারেন, সে অটোমেটিক হোক ম্যানুয়াল হোক। হ্যাঁ, আমরা আজকে থেকে কাজ করছি না যে নতুন একজন এসে মেশিন তৈরি করে মানুষকে ঠকিয়ে চলে যাবো, এরকম কিছু না। আমরা অনেক দিন ধরে কাজ করছি। আপনারা যদি ইচ্ছুক হন যে মেশিন তৈরি করব, আমার নিজের চোখের সামনে মেশিন তৈরি করে নেব, সেটাও সম্ভব। অথবা আমাদের তৈরি করা কিছু মেশিনও আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা সেটাও কিন্তু নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।